আপনার মাম/লা থাকার কারণে পাসপোর্ট হাতে পাচ্ছেন না, তাই তো? এরকম অনেক লোকের সমস্যা রয়েছে। বাংলাদেশের সিটিজেন, তার এনআইডি কার্ড, সমস্ত কাগজপত্র সঠিক, এরপরেও পুলিশ ভেরিফিকেশন নেগেটিভ যাওয়ার কারণে পাসপোর্ট পাচ্ছেন না, এমন লোক প্রচুর। কেননা পাসপোর্টে যখন আবেদন করা হয় তখন পাসপোর্ট অফিস থেকে সেটা ইনভেস্টিগেশনের জন্য এসবি বা সিটিএসবিতে যায়। সেখানে যদি আপনার নামে মাম/লা থাকে তাহলে সেই মাম/লা উল্লেখ করে দেওয়া হয়। উল্লেখ করে দেওয়ার পরে এটা পাসপোর্ট অফিস যেহেতু মাম/লা আছে, এই অনুসন্ধানের প্রেক্ষিতে পাসপোর্টটা আর দেয় না। এতে করে একজন ভুক্তভোগী সুনামগঞ্জের, সে পাসপোর্টের আবেদন করেছিলেন, কিন্তু তাকে পাসপোর্ট দেওয়া হয় নাই। তার একটা মাম/লা আছে, এই অজুহাতে তাকে পাসপোর্ট দেওয়া হয় নাই। না দেওয়া হলে তিনি হাইকোর্টে একটি রিট করেন। রিটের প্রেক্ষিতে হাইকোর্ট বিভাগ একটা অর্ডার করে যে আগামী 15 দিনের ভিতরে তাকে পাসপোর্ট দিয়ে দেওয়া হোক, আদেশ। এই আদেশের ফলেও সেই সময় পার হয়ে আরো অতিরিক্ত সময় পার হলেও তাকে এই পাসপোর্টটা দেওয়া হয় না। পাসপোর্টটা মানে হাইকোর্টের আদেশের পরেও না প্রাপ্তির ফলে সে পুনরায় হাইকোর্টে যায় এবং কন্টেম্পট অফ কোর্ট নিয়ে আসে, যে আদালত অবমাননা। এরপরে কোর্ট সুনামগঞ্জের পাসপোর্ট অফিসের ঊর্ধ্বতন অফিসারদের সশরীরে হাজির হয়ে তার কারণ দর্শানো দিয়ে দেন, আদেশ দেন। আজকে সুনামগঞ্জের সেই পাসপোর্ট অফিসের অফিসার হাজির হলে তাকে সকাল থেকে দুপুর 1টা 2টা পর্যন্ত দাঁড় করিয়ে রাখা হয়, তাকে পানিশমেন্ট দেয়, মানে কেন পাসপোর্ট দিল না হাইকোর্ট আদেশ দেওয়ার পরেও। এবং একই সঙ্গে হাইকোর্ট বিভাগ আজকে পরিষ্কার করে আদেশ দিয়েছেন এমন যে কারোর মাম/লা থাক, সেটা তদন্তনাধীন বা বিচারাধীন, এই মাম/লার কারণে তার পাসপোর্ট পাইতে কোনো অসুবিধা নাই। অর্থাৎ আদালতের ভাষ্যটা এরকম ছিল যে পাসপোর্ট হলো একটি ট্রাভেল ডকুমেন্ট, একটি ট্রাভেল ডকুমেন্ট বাংলাদেশের সকল নাগরিকের জন্যই দরকার। এখন একজনের মাম/লা আছে কিন্তু সে খুব গুরুতর অসুস্থ, আমার দেশে চিকিৎসা হচ্ছে না, তার তো চিকিৎসার জন্য আসলে বিদেশ যাওয়া দরকার। এখন কেউ একজন ধরেন মাম/লা করছে বা মিথ্যা মাম/লা করছে, এটার কারণে মানে আমার পাসপোর্ট হবে না, আমি বিদেশে আমার কাঙ্ক্ষিত চিকিৎসা নিতে পারবো না, ব্যাপারটা এরকম না। কোর্ট এও বলেছে যে বাংলাদেশের প্রচলিত আইনের কোথাও বলা নাই যে মাম/লা থাকার কারণে পাসপোর্ট দেওয়া যাবে না। যেহেতু আইনে বলা নাই তার মানে এটা দেওয়া যাবে। সুতরাং যেটা প্র্যাকটিস হয়ে আসছে এটা ঠিক না। আমার মনে হয় যে সারা বাংলাদেশের লাখ লাখ ভুক্তভোগীর একটা কঠিন সমাধান, যুগান্তকারী সমাধান আজকে আদালত দিয়েছে।
যাদের মামলা আছে, ছিল, পাসপোর্ট পাচ্ছেন না, রিনিউ করতে পারছেন না বা করেনি নাই, গত 10 বছর ধরে পাসপোর্ট করতে পারছেন না কেননা মামলা আছে, আশা করি আপনারা এখন থেকে, আজকের পর থেকে এই আদেশটা সার্কুলার হয়ে যাবে, সব জায়গায় সব দপ্তরে পৌঁছাবে। পৌঁছানোর পর থেকে পাসপোর্ট সবাই করতে পারবেন। ধন্যবাদ, এটা খুব যুগান্তকারী একটি আদেশ হয়েছে আজকে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।